যত দিন যাচ্ছে তত কেয়ামতের আলামত বাড়ছে না? কথা বলেন না কেন? দাজ্জাল কি আসবে না গেছে গা? কথা বলেন না। তো তাইলে হয় তোমার সামনে নয় তোমার সন্তানের সামনে, তখন তুমি কেমনে ঈমান বাঁচাইবা? এখন যে গায়ে সয় না সেজদাও নামাজও, তখন কেমন হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই কারণে আমি বললাম, আমার মূল বক্তব্য এটা আপনাদের কাছে। অনেক ছেলে মাশাআল্লাহ, কারো প্রতি দুশ্মনী নাই। এই ধমক দেওয়া, ধাক্কা দেওয়া, এই শক্ত বলার অর্থ এটাই, বিবেকটা যেন একটু নড়ে ওঠে, কলিজাটা যেন একটু হলেও নড়ে, আহা কি করছি। তোমরা বলো ভাই, যেই ছেলেরা তোমরাই বলো, তোমাদের যাদের চুল এই নতুন কাটিং এর এই চুল, এ তো সরাসরি কাফেরের চুল। তাহলে একটা তুমি তোমার চেহারা দিয়া নিজেকে সরাসরি, কোনো আইডি কার্ডেরও দরকার নাই, জন্ম নিবন্ধন সনদেরও দরকার নাই, কোনো কাগজপত্র ছাড়াই নিজে হাসি খুশি ভাবে নিজের পরিচয় নিজেই তুলে ধরলা যে বেঈমান, কাফের, ইহুদি, খ্রিস্টান, কোন ফুটবল ক্রিকেটের খেলোয়াড় আমার পছন্দ, এটা কি আর বুঝতে বাকি রইল? এটার জন্য ভোটার আইডি কার্ড চাইতে হইব? এটার জন্য জন্ম নিবন্ধন সনদ দেখতে হইব? আর নিজের পরিচয় নিজেই তুলে ধরলাম। আমি ভালোবাসি কাকে, আমি চলতে পছন্দ করি কার সাথে, এটা তো প্রমাণ হয়ে গেল। অথচ মোমেন তো ভালোবাসবে কাবাকে, মোমেন তো ভালোবাসবে মদিনার সবুজ গম্বুজকে। মোমেনের স্বপ্ন থাকবে জওয়ান কিংবা বুড়া, নারী কিংবা পুরুষ, এক ইমানদারের কলিজায় স্বপ্ন থাকার কথা, আমি আল্লাহর ঘর দেখব, আমি রসুলের রওজা দেখব। যে দিল আল্লাহর ঘর দেখে নাই, দেখতে চায় না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা দেখতে চায় না, সে চাইলো কি আর দেখলো কি? আমি সব সময় এটা বলি, যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে যেন কিছুই দেখে না। যে চোখ মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, আরে আপনি দেখে কোনো মজাই পান নাই, আপনি জীবনে দেখার কোনো স্বাদই পান না, দেখার কোনো তৃপ্তিই মেলে না। আল্লাহ তাআলা কাবাকে এতটা মর্যাদাপূর্ণ বানাইছে, এতটা মর্যাদাপূর্ণ। আপনাদের সামনে আমি এই আয়াতটুকুর তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। মূলত এই মুহূর্তে হজ্জের মাস, এই জন্য প্রত্যেক দিন কম বেশি একটু হলেও হজ এই প্রসঙ্গটা নিয়ে বলি, কারণ এখন হজ্জের মৌসুম। প্রতিদিন আল্লাহর বান্দারা, প্রতিদিন ফ্লাইট হচ্ছে, ঠিক কিনা বলেন? সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা আল্লাহর ঘরের দিকে পাগল পারা হয়ে ছুটছে। এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজি সারা পৃথিবীর আল্লাহর ঘরের চারদিকে ঘুরতেছে। সুবহানাল্লাহ।
এটা কি পরিমাণ আকর্ষণীয়, কি পরিমাণ মজাদার, কি পরিমাণ তৃপ্তিদায়ক, কসম আল্লাহর, শব্দ দিয়ে বোঝানো যাবে না, কেউ পারবে না। কাবা দেখতে কেমন, ঘুরতে কেমন, কাবার গিলাফ ছুঁইতে কেমন, হাজরে আসওয়াদ ধরতে কেমন, কাবার দরজায় দাঁড়াইলে কেমন, জমজম পান করলে কেমন, সাফা মারওয়ায় দৌড়লে কেমন, এটা কখনোই কেউ শুধু শব্দ দিয়া, নিজের বাক্য দিয়া বুঝাইতে পারবে না। এই জন্য আল্লাহ কোরআনে সরাসরি সূরা হজ্জের মধ্যে আছে, আল্লাহ বলেন যদি কেউ জিজ্ঞেস করে হজ করব কেন, তো আল্লাহ বলে লিয়াশহাদু মানাফিআ লাহুম, সে যেন নিজে আইসা উপকারগুলো দেখে যায়। লিয়াশহাদু মানে হলো সে যেন আইসা দেখে, এটি মুখে কইয়ে হইতো না, তুমি আইও, আসলেই দেখবে কাবা কেমন, গিলাফ কেমন, দরজা কেমন, হাজরে আসওয়াদ কেমন, মাকামে ইব্রাহিম কেমন, ঘুরতে কেমন, জমজম কেমন, সাফা কেমন, মারওয়া কেমন, মিনায় কেমন, আরাফায় কেমন, মুজদালিফায় কেমন, পাথর মারতে কেমন। আল্লাহ বলে আসো আইসা দেখো। লিয়াশহাদু মানাফিআ লাহুম, তুমি এসে দেখো বান্দা, কেন আমি রব্বুল আলামিন এখানে আসতে বলেছি। নামাজ তো তুমি বাড়িতেই পড়ছিলে, যাকাত তো নিজ এলাকায় দিচ্ছিলা, রমজানের রোজা তো তোমার নিজ বাড়িতেই পালন করছিলে, দান সদকা তো নিজের জায়গায় করছিলা, তাহাজ্জুদ তো তোমার বাড়িতেই পড়া যায়, জিকির তো যেই কোনোখানে করা যায়, কিন্তু আমি আল্লাহ একটা কেবল বন্দিগি, হজটাকে আমি আল্লাহ এইখানে কেন সবাইকে আনতে চাচ্ছি, কেন আমার ঘরের কাছে আনলাম, কেন চাইলাম? আল্লাহ বলেন ইন্না আউওয়ালা বাইতিন। আল্লাহ তাআলা কাবার কতগুলো বৈশিষ্ট্য বলেছেন এখানে। এক নম্বরে, কেন কাবা ঘরের কাছে বান্দা তোমাদেরকে ডেকে আনলাম হজের জন্য? সারা পৃথিবী থেকে 7 লাখ 10 লাখ এতটা রৌদ্র, এত কষ্ট করে আমি আল্লাহ কেন আনলাম শুনো। আল্লাহ বলেন এক নম্বরে কাবা আউওয়ালা বাইতিন, এই জমিনের মধ্যে প্রথম ঘর। সুবহানাল্লাহ, এটা জমিনের প্রথম ঘর, এটা জমিনের প্রথম ঘর। আমার এক বন্ধু আছে বরুড়ার, হয়ে আমারে কইতেছে একদিন দুষ্টামি করে যে পৃথিবীর প্রথম মাটি আমগো বরুড়াত। আমি বললাম আপনি এটা যদি সুন্দর করে কইতেন পারেন কোনো মোবাইলে ঠিক মতো, এটা যদি একবার দেওয়ান যায় মোবাইলে দেখবেন, আর নিচে আপনার নম্বরটা দেওয়ান যায়, আর আপনি হতন লাগতো না। আপনি এই মোবাইল রিসিভ করতে করতে আপনার জান শেষ হয়ে যাবে যে ভাই কোনান দিয়ে মাটিটা।
ঠিক কিনা বলেন না কেন? সবাই বলবে এটা, আরে ভাই কোন কি, এটা তো একটা দেখা দরকার। বড়ুয়া কোরআন দিয়ে এই মাটিটা পৃথিবীর প্রথম মাটি। আল্লাহ তাআলা বলেন জমিনের প্রথম ঘর কাবা। এ কথা শুনলেই তো দেখতে যাওয়া উচিত। সুবহানাল্লাহ। দ্বিতীয় বৈশিষ্ট্য হুদিয়া লিন-নাস, আল্লাহ বলে এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে আমার বান্দা মানুষদের জন্য। সুবহানাল্লাহ, মানুষের জন্যই আমি বানাইছি, মানুষের জন্য। তা কাজে মানুষ আসবে এটাই স্বাভাবিক, আসতে মন চাইবে। আমি দিলের কাশিস আকর্ষণ রাখবই এই ঘরের প্রতি, কারণ আমি এটা বানাইছি মানুষের জন্য। 3 নাম্বার, লাল্লাযী বিবাক্কা, কাবার বৈশিষ্ট্য এটা শুধুই কেবল মক্কাতেই অবস্থিত। কোথায়? অন্য কোন জায়গায় এর চাইতে দামি মর্মর পাথর দিয়েও যদি ঘর বানাও, আরো অত্যাধুনিক গিলাফও যদি লাগাও, হবে না। এটা কাবা যেখানে মক্কায় ওইখানেই হইতে হবে, ওইখানেই হইতে হবে। ওই যে আব্রাহা বাদশাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে সে তার ইয়ামানের সানাআ এলাকায় একটা ঘর বানাইছে, খুব অত্যাধুনিক বানাইয়া বলছে এইটাই কাবা, তোমরা এখন এই অঞ্চলের মানুষ এখানেই তাওয়াফ করো। হেনে আর ওই কুরাইশদের যেই মক্কায় কাবা এটা তার যাওয়ান লাগতো না। তো এক লোক রাত্রিবেলা ওই মক্কা এলাকার এক লোক রাত গভীরে গোপনে ওইটার ভিতরে হেতের বানানো যেটা ঘর এটার ভিতরে পেশাব পায়খানা করে দিয়ে আইয়ালেছে, যা দিলাম। এই জিদ্দে, হ্যাঁ এটা কিতাবের কথা, বিশ্বাস, এটাই কিতাবে আছে, তারিখে আছে। এই জিদের উপরে হে মূলত এই কাবা ঘর ভাঙতে আছে। ওই যে হাতি নিয়ে যে আসছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই ঘটনা শুনছেন না আপনারা? আব্রাহা বাদশার ঘটনা। তা আল্লাহ তাআলা বলে এটা শুধু মক্কাতেই। মুবারাকান, আল্লাহ তাআলা বলেন চতুর্থ বৈশিষ্ট্য হলো কাবার, এটা বরকতের খাজানা, বরকতের খনি। কাবা হজের উদ্দেশ্যে আসবা, তোমার জিন্দিগি, তোমার মাল, তোমার সম্পদ সব কিছুতেই বরকত আসবে। কাবা কখনোই ঠকায় না, বরং বাড়ায় দেয়। এই জন্য হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর কসম, মানুষ ব্যবসা করে লস হয়, মানুষ মাইয়া বিয়ে দিয়া ঋণে পড়ে যায়, মানুষ আপনার যেই কোনো রকমের প্রকল্পে মানুষ দুনিয়ার মধ্যে লাভ লোকসান হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমআরা হাজুন কাত্তু, হাজি নবী ওয়াদা দিছে, আল্লাহর ঘরের হাজি হজ করলে কশিন কালেও কখনোই দরিদ্র হবে না।
সুবহানাল্লাহ, হাদিস এটা স্পষ্ট। দরিদ্র ফকির হবে না। কাবা ফকির বানায় না, কাবা মুবারাকান, কাবা বরকতওয়ালা, ফকির বানাবে কেন? এই জন্য কাবা কাউকে কাবার জিয়ারত কাউরে ফকির বানায়, ফকির বানাবে। আপনি না বসে ভাবছেন, আপনার দিলে তো মহব্বতের ঘাটতি, আপনি বুঝেন না। আপনারে আল্লাহর ঘর জিয়ারতের কথা বললে, হজ্জের কথা বললে আপনি 13 রঙের 900 কথা কন। গেলাম হইলে যাইতো তো মন কয়। আমরা এলাকায় এটা বেশি। কারণ প্রশ্ন হলো, গুনাহ নাফরমানি চলতেছে 20 বছর ধরে এক মানুষের জীবনে। আমি একবার বলেই এই 20 বছরের জমানো গুনাহ এটা পাল্টায় দেওয়া এত সহজ? এটার জন্য কি পরিমাণ লাগাতার মেহনত দরকার। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 23 বছর দিবানিশি মেহনত করিয়ে এটা আমাদের সামনে দেখাইছেন যে আমার বন্ধুর জন্য আমি কি পরিমাণ কষ্ট, মেহনত, মুজাহাদা দ্বীনের জন্য করাইছি। তো তোমরা কি, তোমরা কি? তায়েফের ময়দানে যখন রক্ত ঝরে পাথরের আঘাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তো তখন কি আল্লাহ ছিলেন না? তো কি পরিমাণ আল্লাহ তাআলা বন্ধুকে রক্ত ঝরিয়েছে দ্বীনের জন্য, মানুষকে আল্লাহর পথে ফেরাবার জন্য। আমরা কিতাবে পড়ছি, তারিখের কিতাবে আছে, যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে পাথরের আঘাত জর্জরিত হয়ে তায়েফ থেকে ফিরে আসতেছিলেন, তো পথিমধ্যে নাখলা নামক একটা জায়গায় একটা খেজুর আঙ্গুরের বাগানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিতে অবস্থান করছিলেন। ওই সময় রাত গভীরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। ওই দোয়ার মধ্যে একটা কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাওলা আপনি আমারে কার কাছে পাঠান যারা তাদের নবীকে এভাবে পাথর মারে, এটা কেমনে সম্ভব? তাইলে কি পরিমাণ ব্যথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করেছে। এই জন্য বললাম, আসলে যখনই যে যে কাজ করে, অভিজ্ঞতা যার হয় সে বোঝে বিষয়টা কিভাবে ফলপ্রসূ হবে, কার্যকর হবে। তা আমারও এই ছোট্ট অভিজ্ঞতাটাই, অমনোযোগী মানুষ, গাফেল মানুষ, এ বসে বসে কদ্দুর জুড়ায়, কদ্দুর ওয়াজ শোনে, এই মানুষের আসলে সত্যিকার কোনো পরিবর্তন হয় না।
বসে বসে দেখবেন বুট খায়। এখানে তো মসজিদ, ওই যে বড় প্যান্ডেলে যখন মাহফিল হয় শীতকালে, তো এই ছেলে পেলে তিনটা চারটা মিলে মিলে ওয়াজ শোনে, বুট খায়, এরকম ফিকা মারতেছে, শুনতেছে, ঠ্যাং ছড়াইয়া বইছে, কাইতিয়া বইছে, সিটিয়া বইছে, মানে সদর বদর, বুঝছেন না? এরা এদের কোনো পরিবর্তন হয় না। এই আসে বসে, জাহেল বসছে জাহেল উঠছে, মানে যেমন ছিল দাখালা জাহেলা খারাজা জাহেল, ঢুকছেও জাহেল বেরো হইছে কি যেমন ছিল তেমন। এই কারণ হলো যথাযথ মনোযোগ, যথাযথ আন্তরিকতা, আগ্রহ গ্রহণ করার একটা মানসিকতা থাকতে হবে। যে মানুষ বড় হয় দুনিয়ার লাইনে, তার ছোটবেলার থেকেই ওই একটা চেহারা সুরত, কথাবার্তা, চলাফেরা দেখে মানুষ বোঝে, কয় পরে মানুষে কয় আমি ছোটবেলায় বুঝছি তেরে দিয়ে কিছু হইব, ঠিক না? আমরা দেশে যে একটা মরিচ উপরের দিকে ওঠে, এটাকে কি মরিচ কয়? ধান্য মরিচ। আমরা দেশে এটা কয়, আমরা দেশ তো আমরা একসাথে, এইটাই আমগো অঞ্চল। তো এই যে মরি, এটা ওইবার সময় উল্টা হইয়া ওঠে ধান্য মরিচটা, বাইরে হয় উল্টের দিকে। মানে সে প্রথম দিনে বুঝাইছে আমি কিন্তু অন্যরকম, আমি দান্না মরিচ, আমি আর 10টা মরিচের মতো না, আমারে ভুলবা বুঝছো না, আমি শুরুই বুঝাই দিলাম আমি ভিন্ন। এই জন্য এই আগ্রহ দেখে বোঝা যায়, শুনবার আগ্রহ, মানবার আগ্রহ, গ্রহণ করবার আগ্রহ, এর দ্বারা আল্লাহ তাআলা বরকত দেয়। গাফেল সবসময় বঞ্চিত। দুনিয়ার লাইনেও যারা গাফেল, এরা এই বিদেশ গিয়া ফিরাইয়া করে। অনেক মানুষ আছে না ফালতু, মূলত এদের কাছে কোনোটাই ভাল লাগে না, দেশের কামও গায়ে সয় না, বিদেশেও তার কাম গায়ে, তার কামে গায়ে সয় না। শুধু হোতা, ভাত খাওন, বন খাওন, বিড়ি খাওন, গপ মারো, বন্ধুদের সাথে আড্ডা লাগাই দেন, মোবাইল টিফাত লাগাই দেন, এতে সারা রাত রাজি। কিন্তু একটা টিফিন কারির বাটিত করে 3 বাটি ভাত এখান থেকে সুয়াগাজি তার বাপের দোকানে দিয়ে আসবে, এইটাও তার গায়ে সয় না। না পারতাম না, পারতি না, না পারতাম না আর কি, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, কিনলে ভাল লাগে না, হইতে এইটাও কইতাম না। অপদার্থ, অকর্ম, গাফেল। গুনাহ মানুষকে দুর্বল বানায়, গাফেল বানায়। এই অব্যাহত নারীর ছবি, সারাদিন রাতের মোবাইল টিপা, সারাক্ষণ নাচ গান ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়া আড্ডা, বন্ধুদের সাথে ফালতু অসৎ কথা, কসম খোদা, ধীরে ধীরে মানুষের শারীরিক সক্ষমতা দুর্বল করে দেয়।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটি গুনাহ মানুষের পাঁচটি ক্ষতি করে। সাওয়াদুন ফিল ওয়াজহ, এক নাম্বার চেহারা কালো করে দেয়। প্রত্যেক গুনায় কিছু না কিছু চেহারা কালো হবে। একবার দেখলে কিছু হলো, আবার দেখলে আবার, আবার দেখলে আবার। আপনি দেখেন যে সমস্ত ছেলে পেলে নামাজ পড়ে না, সারাদিন মোবাইল নারী নিয়ে ব্যস্ত, এরা প্রচুর পরিমাণে পাউডার, ফেয়ার এন্ড লাভলি বিভিন্ন জাতীয় জিনিস ব্যবহার করে, কিন্তু এদের চেহারার মধ্যে কোনো দয়া মায়া রস কষ কিচ্ছু নেই। আপনি দেখেন, ইনসাফের সাথে দেখেন, কিন্তু যারা নামাজ পড়ে তাদের চেহারার উজ্জ্বলতা অটোমেটিক বোঝা যায়। গুনাহ তাদের চেহারা কালো করে দিচ্ছে। ফেয়ার এন্ড লাভলির বালতিত সুবাইয়াও কাম হয় না, নামাজি ফেয়ার এন্ড লাভলি চেনেও না। মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যার নামাজ বেশি তার চেহারা সুন্দর হয়েছে। মান কাসুরা সালাতু, আরেকটা riwayat আছে, মান কাসুরা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার, রাত গভীরে তাহাজ্জুদে যার নামাজ বেশি, দিনের আলোতে তার চেহারার উজ্জ্বলতা বেশি, উজ্জ্বলতা বেশি। তো চেহারা কালো করে দেয় গুনাহ। জুলমাতুন ফিল কলব, দুই নম্বরে প্রত্যেকটা গুনাহ অন্তরকে অন্ধকার করে দেয়। জুলমাতুন, অন্তরে একটা দাগ পড়ে যায়। নুকতাতুন সাউদা, নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক গুনার কারণে অন্তরের মধ্যে একটা কালো কি পড়ে, স্পট। তো ধীরে ধীরে অন্ধকার হয়ে যায়, অন্তরটা মরে যায়। তিন নাম্বার হলো ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল হয়ে যায়। ওয়াহানুন ফিল বাদান, শরীর দুর্বলতা আসে। এজন্য যত পাপী সব দুর্বল, সব দুর্বল। এই জন্য ইমানদার মুসলমানের সাথে এই 1450 বছরের ইতিহাসে পৃথিবীর কোথাও সর্বশেষ পর্যন্ত কোন কাফের বেঈমান ইমানদারের সাথে যুদ্ধে, সম্মুখ লড়াই, জেহাদে, যুদ্ধে শেষ পর্যন্ত যেতে নাই, ঠিক নাই। এটা সত্য, পরীক্ষিত। আজকে 8 মাসের উপরে, October, November, December, January, February, March, April, May, 8 মাস সামান্য কয়টা অস্ত্র নিয়ে মাটির নিচে ফিলিস্তিনের হামাসের মুজাহিদরা, এত বড় সুপার পাওয়ার ইসরায়েল, পারমাণবিক শক্তির অধিকারী, ইসরায়েলের জনগণ যতজন যুদ্ধও ততজন, ইসরায়েলের নারী যতজন পুরুষ যতজন ততজনই যোদ্ধা, মানে তাদের জন্য সামরিক ট্রেনিং বাধ্যতামূলক। এনআইডি কার্ড দিতে হইলে নিতে হইলে সামরিক ট্রেনিং দিতে হবে, নারী পুরুষ সবার জন্য বাধ্যতামূলক আইন এই ইহুদিদের, ইসরায়েলের। বুঝেন না কথা? এই পরিমাণ পৃথিবীর সবচেয়ে বেশি অস্ত্র ক্রেতা ইসরায়েল। পৃথিবীর সর্বশেষ অত্যাধুনিক অস্ত্রটাও ইসরায়েলের কাছে আছে। ইসরায়েলের না জানাইয়া কোনো অস্ত্র নাই, বিশ্ববাজারে কোনো অস্ত্র ইসরায়েলের আগে কেউ কিনেও না। সারা পৃথিবীতে মাল্টি ন্যাশনাল যত কোম্পানি আছে, আন্তর্জাতিক বহুমাত্রিক যত কোম্পানি, বহুজাতিক, সমস্ত কোম্পানির বিশেষ স্পেশাল শোরুম, স্পেশাল অফিস ইসরায়েলের তেল আবিবে আছে। ইসরায়েলের যেটা রাজধানী, ইসরায়েলের রাজধানী তেল আবিবের ব্যাপারে তুমি এখন মোবাইলে খুলে দেখো, মানে লেখা আছে এটাই একমাত্র পৃথিবীতে একটি ভিন্নতম শহর যেই শহরে কখনো রাত হয় না। ইসরায়েলের ওই শহরে কখনো কি হয় না, মানে কি? মানে না, মানে হইল 24 ঘন্টায় কোনো না কোনো শিফটে ওইখানে কাজ চলে। এইটারে কয় রাত হয় না, মানে রাত তো হয়, অন্ধকার কি আর না হয়নি, মানে বুঝাইছে যে ওইখানে কর্মবিহীন কোনো ঘন্টা নাই। আমাদের যেমন এখন 14 গ্রামের কোনো অফিসে এখন এই মুহূর্তে ডিউটি চলতেছে সরকারি কথার কথায়, সবাই তো এখন ছুটি, সকালে শুরু, বিকালের ভিতরে ভিতরে সব কি হয়ে যায়, ক্লোজ হয়ে যায়। কিন্তু ওইখানে 24 ঘন্টায় কোনো ক্লোজিং নেই, কোনো না কোনো গ্রুপ বাই সিরিয়াল শিডিউলে কাজ করতেছে। তাইলে কত আরো কয়টা বলবো, তাদের একটা মিনিট তারা ফালতু খেলাধুলায় নষ্ট করে। পৃথিবীতে কোনো আন্তর্জাতিক খেলোয়াড় ইসরায়েলের নাই। বলেন একজন খেলোয়াড়ের নাম বলেন। হেগো টাকা নাই তো হেগো নাই কেন খেলোয়াড়? আন্তর্জাতিক একজন ফুটবল খেলোয়াড় নাই, আন্তর্জাতিক একজন ক্রিকেট মানসম্মত নাই, না এই কামেই নাই, হ্যাঁ কাজেই নাই। এই বিষয়ের সাথে তাদের কোনো সম্পর্ক, সারাক্ষণ কাজ কাজ কাজ, ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, শুধু মেহনত। কিন্তু এরপরেও আজকে 8 মাস লাগাতার মুসলমান ইমানদার মুজাহিদরা মাটির নিচে কদ্দুর নিচে এইটাও বাইর করতে পারে না। এখনো কার্যকর কোন সুড়ঙ্গ ইসরায়েলিরা বাইর করতে পারে না। এই কয় এটা পাইছি, হুদা এটা হলো পানির পাইপ, তার মাথা পাইছি, মানে কার্যকর কিছু করতে পারে না। এখনো 8 মাসে এই মুজাহিদদের এক বিন্দু সাহস কমাইতে পারে না।
সুবহান। হ্যাঁ, শেষ পর্যন্ত আজ কিংবা কাল আমরা শুনবই, আমরা বাঁচুক আর তোমরা বাঁচো, শুনবাই যে ইনশাআল্লাহ ফিলিস্তিনের গাজা, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, ইসলামের বিজয়ের পতাকা উঠছে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ, এটাই নিশ্চিত, এটাই নেই। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে ঈমান বুঝায় দাও, বিজয় বুঝে নাও। তোমাদের ঈমান বুঝায় দাও, আমার থেকে কি বুঝে নাও? ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়। আল ইসলামু ইয়ালু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ওয়ালা ইউলা আলাইহি, ইসলামই বিজয়ী থাকবে। ইয়ালু মানে উলু, উঁচে থাকবে। ওয়ালা ইউলা আলাইহি, চিরন্তন ভাবে, চূড়ান্ত ভাবে।